দেওয়াটা ছাড়া তো কোনো বিষয় নেই।
একদম।
যতটা সময় পাওয়া যাবে ততটা দিতে হবে, কেননা মানুষকে ভোটে লড়ার সময় তো প্রতিশ্রুতি দেওয়া হয়, জিতলে পরেই থাকবো, হারলে পরে থাকবো না, এটা তো গণতন্ত্রের জন্য মানুষের কারণ যারা ভোট দিয়েছে তারা তো আশা করেছিল জিতবে, তারা তো কোনো ভুল করে না।
নিশ্চয়ই। এই এলাকার কাজের সব একদম একদম একদম। কাম্য নয়। এটাই তো নিয়ম।
সেটা মিনিমামটা হলেও সেটা পূরণ করার চেষ্টা করবে। তার জন্য আপনাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে চেষ্টা করে যাচ্ছি যতটা পর্যন্ত।
হবে।
এটাও তো ভাগ্যের আপনি নিজে ফোন করে জানিয়েছি।
হ্যাঁ।
মোবাইলটা অনেকক্ষণ বলেছি।
হ্যালো।
না, মা কোথায়?
আছে আমাদের বাড়ি র্যাঙ্ক করেছে না মাধ্যমিকে,
ও কোন ক্লাস? 9। তোকেও করতে হবে, আয় এদিকে।
ভাগ্নি।
তোকে এরকম
হ্যাঁ,
এই যে নারায়ণ দাস, নারায়ণ দাস।
আচ্ছা,
ভালো আছেন?
মধুপুরে। হ্যাঁ, বাবা কত গর্ব করতে।
বাবু তুই না না, পরীক্ষা টরীক্ষা ভালো করে, ঠিক আছে, এর থেকে ভালো করতে হবে,
আরো ভালো, তো মাধ্যমিকের থেকে ভালো করেছো, আবার ভালো করবে।
এর থেকেও ভালো করতে হবে, ঠিক আছে। বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূর্ণ করতে হবে, ঠিক আছে?
ও পড়াশোনার ছেলে দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, তোর মুখে মানে চুপচাপ।
বাবা মা যেটা চাইছে তার থেকে বেশি।
এখন গানের রেওয়াজ করিস?
হ্যাঁ।
এখন আমিও করি, আমার মেয়ে, তারপর আমার ছোটো মেয়ে তখন ও গান শেখে, আর আর হচ্ছে ছোটটা হচ্ছে তবলা বাজায়।
ছোটা ছোটটা ছোটটা তবলা বাজায়।
পপি শোন, পপিকে ডাক। এই যে এটা আবার তবলজি হচ্ছে।
হ্যাঁ, এটা তবলা বাজায়, ও নাচ গান।
ভালো আছেন সবাই?
ওই মাস্টার কই?
শরীর ভালো?
হ্যাঁ?
হয়ে গেলে কখন ভালো কখন খারাপ
বলো তুমি।
হোস্টেলেই থাকতে?
নরেন্দ্রপুরে ভর্তি হয়েছিল, এইখানে ওই
ঠাকুর গদাধর বিদ্যালয়।
হ্যাঁ, কোথায়?
ঠাকুর গদাধর বিদ্যালয়। কোথায় ওটা?
আচ্ছা,
উল্লাসপুর। উল্লাসপুর।
বাড়ি আছে তীরকান্ত রায়।
ও, ভালো রেজাল্ট করতে হবে, আরো ভালো রেজাল্ট এরপরে, ঠিক আছে? মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছো, কিন্তু উচ্চ মাধ্যমিক এর থেকে ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করা সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা কঠিন। এটা সহজ বলতে তুমি কঠিন কাজই করেছো, একদম গ্রাম আমডোবার মতো গ্রাম, সাউরার মতো পিছিয়ে পড়া একটা জায়গা থেকে তুমি এত ভালো রেজাল্ট করেছো।
খুবই পিছিয়ে পড়া স্যার।
গ্রামেরও মুখ উজ্জ্বল করলো।
সাওড়ার একটা বৈশিষ্ট্য আছে, সাওড়াতে কিন্তু প্রচুর প্রতিষ্ঠিত মানুষ আছে যারা সাওড়ায় থাকে না।
গোঘাট, গোঘাটের মুখ উজ্জ্বল করেছে। হ্যাঁ,
আগামী দিনে তোমাকে বাবা মায়ের স্বপ্ন যেমন পূরণ করতে হবে, ঠিক একইভাবে সাওড়ার মুখ আরও উজ্জ্বল করতে হবে। ঠিক আছে, ভালো রেজাল্ট করো। হলো যে রামকৃষ্ণ মিশনে তুমি পড়াশোনা করেছো, এটা হলো আরো বেশি ইয়ে, ঠিক আছে, যে অন্য স্কুল হলে আলাদা।
এটা একটা আদর্শ
তুমি একটা মুসলিম পরিবার থেকে রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছো, সেখান থেকে এত ভালো রেজাল্ট, হ্যাঁ, এটা অনেক মানুষের ভাবনার বাইরে, যেটা তুমি করে দেখিয়েছো।
এবং সুযোগও পেয়েছে।
মনু
ক্লাস 5-এই দিয়ে দিয়েছিলাম ওই জন্য, 5 থেকেই মিশনে দিয়ে দিয়েছিলাম, কারণ এই জায়গাটা এত পিছিয়ে পড়া, তো খুবই কষ্ট।
লে না লে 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 হ্যালো।
তবু স্যার এখান থেকে আমি আমার একটা ভাইকে MSc pass করিয়েছি ক্যালকাটা প্রেসিডেন্সি কলেজ এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, আরামবাগ হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি।
এখন কি করছে?
আপনি চিনবেন মনে হয়, নাসিবুর রহমান।
এবং
ওই জেনারেশনটা ছিল, এখনকার জেনারেশন এই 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 বর্তমান সময় তোমার বাপের জেনারেশন, সেই সময় মানুষ থাকলে গেছে।
আপনি যে জেনারেশন, ডাক্তার বোন বলছে ডাক্তার,
এটা কে? এটা কে?
হ্যাঁ, ও হবে।
বোন। বোন বোন বলছে ডাক্তার হবে।
বাবার ইচ্ছা, বাবার ইচ্ছা ডাক্তার, ওর শখ যাই তো ডাক্তার।
নিজের ইচ্ছাটা নিজেই পূরণ করুন, আমাদের ইচ্ছা থাকলে হবে না।
এখানে তো সেরকম তোমাদের এখানে বড় ডাক্তার নেই, বুঝতে পেরেছো? সেরকম ডাক্তার তো কেউ নেই সেরকম। আমাদের গোঘাটে আছে অনেক,
হ্যাঁ, একজন হয়ে গেছে ডাক্তার।
হালকি বলছি।
ঠিক আছে, ওর তো এখনো সময় আছে, চিন্তা ভাবনা উচ্চ মাধ্যমিক পর্যন্ত হয়তো এখন যেটা ভাবছে উচ্চ মাধ্যমিক ভাবনা পরিবর্তন,
ঠিক আছে, করো।
হ্যাঁ হ্যাঁ,
প্রাথমিক পর্যায়ে ওর ভাবনা প্রফেসর হবে, এবার উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে ভাবনা চাই আরো বেশি
পাল্টে দিতেও পারে।
দেখে মানুষকে দেখে ভাবনা। মহারাজের সাথে কথা বল।
আচ্ছা।
গর্বের। হ্যাঁ, প্রথম কথা আমাদের প্রাক্তন এমএলএ সাহেব এবং সবাই এসেছেন সবাই মিলে।
সফলতায় পৌঁছানোর অন্যতম চাবিকাঠি লেগে থাকা বিনিয়োগ।
হ্যাঁ, আমরা এমনি অতিথি পরায়ণ, প্লাস বিশেষ করে এই বিশিষ্ট মানুষগুলোকে পেলে তো আমাদের খুবই গর্ব লাগে।
উনি কি বললেন?
উনি ছেলেকে আরও বেশি উৎসাহিত করলেন, উৎসাহ দিলেন, আরও এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়ে গেলেন। এটা খুবই গর্বের এবং খুবই আনন্দের। বাবা হিসাবে এর জন্য আমি ব্যক্তিগতভাবে গর্বিত।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার নন্দী।
ধন্যবাদ।
দেখুন, পরিচিতর মধ্যে যখন কেউ ভালো রেজাল্ট করে, হ্যাঁ, নিজের বাড়ির কেউ রেজাল্ট করলে যেমন ভালো লাগে, আবার পরিচিত কেউ রেজাল্ট করলে সেটাও ভালো লাগে। অঙ্কন আমার বিধানসভার, আমার 16 থেকে আমি 21 এই বিধানসভার বিধায়ক। স্বাভাবিকভাবে 5 বছর এলাকায় থাকা এবং পরবর্তী সময়ে হেরে যাওয়ার পরেও এলাকায় থাকা সুবাদে মানুষের সাথে যে নিবিড় যোগ এবং সেই যোগ থেকেই সেই পরিচিত মানুষদের বাড়ি থেকে কেউ যদি ভালো রেজাল্ট করে, এটা তো একটা বৃহৎ পরিবার, তো সেটা বলে বোঝানো যায় না কতটা ভালো লাগা। গতকাল যখন অঙ্কনের বাবা ফোন করে জানায় যে আমার ছেলে এবছর র্যাঙ্ক করেছে, এবং সেটা মানে মারাত্মক একটা আনন্দের বিষয় যে একজন গার্জিয়ান, আমরা কেউ ভালো রেজাল্ট করলে পরে সেখানে গিয়ে খবর নিই, কিন্তু একজন গার্জিয়ান সে ফোন করে জানাচ্ছে যে তার সন্তান ভালো রেজাল্ট করে। এটা মানুষের সাথে নিবিড় নারীর যোগ তৈরি না হলে পরে, মানুষ যখন একজন জনপ্রতিনিধিকে নিজের মনে করে তখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে খুবই আনন্দিত আমরা যে আমাদের পরিচিত কেউ একজন সে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে। স্বাভাবিকভাবে আজকে আমরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে শুরু করে আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। এবং অঙ্কন মাধ্যমিক থেকে যেভাবে এগিয়ে যাওয়ার তার যে প্রচেষ্টা, তার যে হার না মানা মানসিকতা এবং প্রতিকূল পরিস্থিতিতে কীভাবে জয় করে এগিয়ে যেতে হয়, এই যে মানসিকতা, এবং সেই মানসিকতা এবছর মাধ্যমিকে সে র্যাঙ্ক করেছে। আমরা অঙ্কনকে বলেছি যে থেমে থাকলে হবে না, লেগে থাকার কোনো বিকল্প নেই। আগামী দিনে মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট হয়েছে, আগামী দিনে আরও ভালো রেজাল্ট করে বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন যেমন পূরণ হবে, এই এলাকার নাম আরও যাতে উজ্জ্বল করতে পারে। এবং আমরা আশাবাদী অঙ্কন এলাকার মানুষের বাবা মায়ের আশা যেমন পূরণ করবে, স্বপ্ন যেমন পূরণ করবে, আগামী দিনে গোঘাটের মানুষের মুখ উজ্জ্বল করবে।
তা 2011-র পর থেকে অনেকেই টিকিট পেয়েছে, অনেকেই জিতেছে, আবার অনেকেই পরাজিত হয়েছে। তবুও গোঘাটে আপনাকে 2021 সালে টিকিট দেওয়ার পর আপনি হেরে গিয়েছিলেন, তবুও পরাজিত হওয়ার পরেও আজও গোঘাটে আসছেন, মানুষের পাশে আছেন, সেই সম্বন্ধে কী বলবেন?
দেখুন, জনপ্রতিনিধি বা রাজনৈতিক দলের নেতৃত্বের যারা ভোটে লড়ে তাদের মানুষের কাছে প্রতিশ্রুতি থাকে যে আমি আপনাদের পাশে থাকব। তো জিতলেই পাশে থাকবো, হারলে পালিয়ে যাব, এটা মানুষ এই কোনো রাজনৈতিক দল নেতাদের কাছ থেকে বা জনপ্রতিনিধিরা আশা করে না। মানুষ আমাকে 16 সালে জিতিয়েছে, আমি 5 বছর পরিষেবা দিয়েছি, মানুষের সাথে নিবিড় জনসংযোগ তৈরি হয়েছে। 21 সালে যে কোনো কারণেই হোক আমি হেরে গেছি, তো হেরে গেছি মানে পালিয়ে যাব। মানুষকে যারা একটা বড় অংশের মানুষ, তারা তো আমি জিতবো, আমাকে জেতানোর জন্যই ভোট দিয়েছে, তো সেই মানুষগুলো তো তাকিয়ে থাকে। স্বাভাবিকভাবে দায় এবং দায়িত্ববোধ দুটো নিয়েই আমরা ভোটে দাঁড়াই এবং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে হারিয়ে গেলেও, হেরে গেলেও মানুষগুলো তো আমাকে হারানোর চেষ্টা করেনি, অতএব সেই মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করেছি, আগেও চেষ্টা করেছি 21 সালের পরে এবং আগামী দিনেও চেষ্টা করে যাব। এটা দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যে যারা জনপ্রতিনিধি তাদের মধ্যে এই মানসিকতা থাকা উচিত, যেটা মানুষ আশা করে, এবং সেই মানসিকতা থেকে আমরা পাশে আছি। মানুষকে ছেড়ে পালিয়ে যাই, আবার মানুষও আমাদের যার জন্য বারবার কাছে পেতে চায়।
ধন্যবাদ।